শুধুমাত্র একটা দোকান থেকেই মাসে চার কোটি টাকা ভাড়া পান আম্বানি। তালিকা দেখলে আপনি চমকে যাবেন। এশিয়ার ধনীতম ব্যক্তিদের তালিকায় প্রথম সারিতেই থাকেন mukesh ambani. কয়েকদিন আগে তার ছেলের বিয়ের জাঁকজমক তাক লাগিয়ে দিয়েছিল। একের পর এক সেক্টরে ব্যবসায় নাম লেখাচ্ছেন আম্বানিরা। তবে শুধু নিজেদের ব্যবসা নয়, আরও বিভিন্ন ক্ষেত্রে আয় করেন মুকেশ। বিভিন্ন সংস্থার শোরুমের ভাড়াই চমকে দেওয়ার মতো। মুম্বাইয়ের বান্দ্রা-কুর্লা কমপ্লেক্সে তৈরি হয়েছে জিও ওয়ার্ল্ড প্লাজা। শহরের প্রাণকেন্দ্রে এক বিশাল শপিং মল। বিভিন্ন দেশের সংস্থার শোরুম রয়েছে এখানে। নিছক একটা মল বললেও কম বলা হয়। সেখানে রয়েছে অনেক বিলাসব্যসনের ব্যবস্থা। দু হাজার তেইশ সালে মলের উদ্বোধন হয়। দেশের উচ্চবিত্তদের কেনাকাটার অন্যতম ঠিকানা এই জিও কমপ্লেক্স। বহু আন্তর্জাতিক ব্র্যান্ডে শোরুম রয়েছে বলে এই মলে রয়েছে লুই ভিটো, ডায়ার, বাগলেশিয়ার শোরুম ইত্যাদি। এই সংস্থাগুলির উপস্থিত মলের জৌলুস নিয়ে গিয়েছে আলাদা মাত্রায়। ফরাসি সংস্থা লুই ভিটো ভারতের সবথেকে বড় শোরুম রয়েছে আম্বানির এই মলে। হ্যান্ডব্যাগ, লাগেজ কি নেই। তাদের শোরুমের আয়তন প্রায় সাত হাজার তিনশো পঁয়ষট্টি বর্গফুট। এই জায়গার জন্য লুই ভিটো প্রতি মাসে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাড়া দিচ্ছে। এরপর আসা যাক ডায়ারের কথায়। এই সংস্থার শোরুমের জন্য বরাদ্দ হয়েছে তিন হাজার তিনশো সতেরো বর্গফুট জায়গা। মাসে দিতে হয় একুশ দশমিক পাঁচ ছয় লক্ষ টাকা ভাড়া। এছাড়া বাগনেশিয়াতে এই মলে শোরুম চালানোর জন্য মাসে চল্লিশ লক্ষ টাকা করে দিতে হয়। এছাড়া এই মলে রয়েছে গুচ্ছি, ব্লুবেলি, বুলগেরির মতো একাধিক বিশ্বমানের সংস্থা। আপনি কি এই তথ্য সম্পর্কে জানতেন? তাহলে সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।